Hey guys, welcome to my another video. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। তো ফাইনালি ধূমকেতু মুভি অলরেডি 14 আগস্ট এটা রিলিজ হয়েছে এবং রিলিজ হওয়ার পর থেকে অনেকে কিন্তু জানো না যে ধূমকেতু movie already box office collection কত হয়েছে এবং কত ব্যবসা করলো, এবং যারা যারা বলছে যে এই সিনেমার বক্স অফিস কালেকশন ফেক দেওয়া হয়েছে, এবং এই ভিডিওটা তাদের জন্য, এবং বক্স অফিস কালেকশন তোমরা জানো না, এই ভিডিওটা তোমাদের জন্য। তো ফাইনালি বক্স অফিস কালেকশন আমি এক সপ্তাহ দিয়েছিলাম 10 কোটি টাকার প্লাস, তোমাদেরকে আমি দিয়েছিলাম এক সপ্তাহের গ্রোস কালেকশন এবং 10 কোটির উপরে দিয়েছিলাম সেটা বক্স অফিসে। আমার ভিডিওটা যদি না দেখে থাকো প্লিজ তোমরা ইউটিউবে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। তো এখন এক সপ্তাহ মানে 2 সপ্তাহ হয়ে গেছে সিনেমাটা রিলিজ হওয়া, এবং সিনেমাটা 14ই আগস্ট রিলিজ হয়েছে এবং 14ই আগস্ট থেকে আমরা জানি যে দেবসু জুটি যে অতদিন পর যে একটা ফিরছে সিনেমাটা, এবং তারা যে একটা জুটি হয়ে ফিরছে, এবং এই সিনেমাটা তো কমসে কম 9 বছর পর রিলিজ হচ্ছে সিনেমাটা, একটা মানুষের একটা আলাদা একটা আগ্রহ আছে। এবং এই সিনেমার মধ্যে আমরা দেখেছি অনেক মানে দেবদাকে এই সিনেমার মধ্যে অতটা প্রমোশন করতে হয় না, হ্যাঁ প্রমোশন করেছে ওই ধরনের না, কিন্তু একটা গ্র্যান্ড প্রমোশন করেছে। এই সিনেমার যে গ্র্যান্ড প্রমোশনটা এখনও আপাতত বাংলার মধ্যে সেই ধরনের প্রমোশন এখনও হয়নি। তো এই প্রমোশনে অলরেডি আমরা প্রথমবার কি কাকে দেখেছিলাম? অবশ্যই দেবসু জুটিকে প্রথমবার দেখলাম, এবং 12 বছর পর তারা এক মঞ্চে এবং একভাবে তারা ফিরলো, এবং তাই সেখানে তারা নিজের যে ব্যক্তিগত ঝামেলা তারা মিটমাট করে এবং সেখানে কথা বলে পাবলিকের মধ্যে সেটা ফাঁস করে দিয়েছে, এবং সেগুলো তাদের মধ্যে ক্লিয়ার যে তারা আবার সেরকম ফ্যানদের জন্যই, তারা ফ্যানেদের জন্যেই যে তারা আবার দ্বিতীয়বার করে ফিরছে। কিন্তু তারপর যে বক্স অফিস কালেকশনটা আসছে ভাই, মারাত্মক মারাত্মক। এক সপ্তাহে যদি 10 কোটি টাকা কালেকশন দেয়, তোমরা ভাবতে পারছো বাংলা সিনেমার কতটা উজ্জ্বল। মানে এখানে ছিল বাংলা সিনেমা, এখন এত বড় হয়ে গেছে, এত বড় মানে এত সুন্দর কালেকশনটা করছে। তো এখন বলা হচ্ছে যে 2 সপ্তাহের কালেকশন 21 কোটি টাকা প্লাস, কিন্তু কিছু লোকের যে বলছে তারা নাকি এই সিনেমার বক্স অফিস কালেকশন 21 কোটি টাকাও কম, মানে এটা দেবদা বক্স অফিস কালেকশন ফেক দিচ্ছে। একটা কথা বলি ভাই, যখন হিন্দি সিনেমা এখানে আমাদের এখান থেকে রিলিজ হয়ে চলে যায় এবং হিন্দি সিনেমা এখান থেকে ভালো ব্যবসা করে, আমি দেবদাস সিনেমা বাদ দিয়ে বলছি অন্য অন্য সিনেমা যেগুলো বাংলা সিনেমার মধ্যে যখন হিন্দি সিনেমা রিলিজ করে এবং বড় বড় ফেস্টিভ্যালের সিনেমাগুলো রিলিজ করে, তখন কিন্তু হিন্দি সিনেমা যখন ব্যবসা করে তারা কিন্তু 30 কোটি, 20 কোটি, 25 কোটি, 30 কোটি, 35 কোটি, 40 কোটি, এবং জওয়ান এখান থেকে 40 কোটি টাকা ব্যবসা করে নিয়ে গেছিলো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। তাহলে তোমরা একটা আইডিয়া করো, 40 কোটি টাকা এটা কি ফেক দিচ্ছে? অবশ্যই ফেক দিচ্ছে। এটা তোমাদের কথা অনুসারে বলছি যে 40 কোটি টাকা এটা অবশ্যই ফেক দিচ্ছে। ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের এখান থেকে কমসে কম 60 থেকে 70 কোটি টাকা ব্যবসা করা সম্ভব। কারণ কেন বলবো, হিন্দি কোটি টাকা যদি এখানে 40-50 কোটি টাকা যদি এখান থেকে ব্যবসা করে নিয়ে যেতে পারে এবং 30 কোটি টাকা যদি ব্যবসা করে নিয়ে যেতে পারে, তাহলে এত লোক পাবলিক ভাই কোথা থেকে দেখছে? বাইরের অডিয়েন্স দেখছে এখানে? দেখছে না তো। আমাদের অলরেডি বাংলা অডিয়েন্সগুলোই তারা কিন্তু এখানে এই সিনেমাগুলো দেখছে এবং তারাই এই এত ব্যবসা দিচ্ছে। এবং কিন্তু এই এখন যে সময়টা যাচ্ছে, এখন কুলি এবং War 2 এবং ধূমকেতু একসাথে কিন্তু এই তিনটে সিনেমা বড় বড় সিনেমা এবং ক্ল্যাশ হয়েছিল, কিন্তু দেবদাস সিনেমা কিন্তু অতটাও যে খুব কমার্শিয়াল ছিল সিনেমাটা এই ধরনের না। এটা তোমরা তো জানো যে কৌশিক গাঙ্গুলি কী ধরনের সিনেমা ডিরেক্ট করে, সেটা তো আমি তোমাদেরকে ক্লিয়ার করেই দিয়েছি। এই সিনেমাটা দেবসু জুটি যে এত বছর পর এবং 12 বছর পর এবং 9 বছর পর সিনেমাটা রিলিজ হয়েছে, এই রিলিজের যে মানুষের একটা আলাদা একটা উন্মাদনা, যে মানুষের ভিতরে যে একটা আলাদা একটা যে তাদের মধ্যে একটা ভালোবাসা এবং দেব শুভশ্রী জুটিকে প্রথমবার তারা দেখতে চায় আর দ্বিতীয়বার দেখতে চায়, সেটার যে ভালোবাসা যে তারা যে দেখিয়েছে এবং সেই ভালোবাসাটাই এখন 2 সপ্তাহের মধ্যে 21 কোটি টাকা প্লাস হয়েছে। তোমরা ভাবতে পারছো? যারা বলছো যে তোমরা বক্স অফিস কালেকশন এটা ফেক দিচ্ছে, তোমাদের বললাম না তোমাদের একটা চুলকানি আছে, মানে জানি না কারা চুলকানি এটা তোমরা শুরু করছো, তো চুলকানি আছে বলে তোমরা এই জিনিসটা বলছো। আমি তোমাদেরকে গ্যারেন্টি করে বলছি যে বাঘা যতীন যেটা পুজোয় টেক্কা আসছিলো এবং সেটা বহুরূপীর সঙ্গে সেটা ক্ল্যাশ হয়েছিল, দেবদা বেশি বলতে পারতো, সে কেন বললো যে আমার টেক্কা সিনেমা তো অতটা খুব একটা বেশি কালেকশন করতে পারেনি। দেবদা তো এক্সট্রা ফেক বলতে পারতো যে আমার সিনেমা 12 কোটি 14 কোটি 15 কোটি টাকা কামিয়েছে, সে কেন বলতে পারেনি? যেটা রিয়েল কামিয়েছে সেটাই বলেছে, 7 কোটি টাকা 8 কোটি টাকা নর্মালি কামিয়েছে, গ্রোস কালেকশন সেখানে বক্স অফিস থেকে কালেকশন করেছে। এবং টেক্কা এখন টেলিভিশনে যেটা ইয়ে হয়েছে তার থেকে কমসে কম 12-13 কোটি টাকা সেটার গ্রোস কালেকশন অলরেডি হয়েছে। তো সেটাতে দেবদা বেশি বাড়ায় বলেনি। কিন্তু এখন যে সিনেমাটা ধূমকেতু যেটা চলছে এবং সিনেমা হলে খুব ভালো ব্যবসা করছে, এই সিনেমা কিন্তু অলরেডি 21 কোটি টাকা ব্যবসা হয়েছে। তো এটাই বলার ছিল তোমাদেরকে, যারা তোমরা বিশ্বাস করছো না তোমাদেরকে বিশ্বাস করতে হবে না, কিন্তু বক্স অফিস কিন্তু আমাদের এখানে অলরেডি ওয়েস্ট বেঙ্গলে আছে বলে সেই জন্য বক্স অফিস কালেকশনটা আমরা বলতে পারছি এবং তারা গ্রোস কালেকশনটা তারা দিতে পারছে যে ওয়েস্ট বেঙ্গলে এত কালেকশন হলো। তো 21 কোটি টাকা প্লাস হয়েছে। তো ভাই আশা করছি এই সিনেমাটার বক্স অফিস কালেকশন দুর্গাপুজো মানে এখন যে কটা বাংলা সিনেমা আসবে, একটা এটা আমার ধারণা যে বাংলা সিনেমা যে কটা আসবে দেবদার উপরে কেউ যেতে পারবে না। হ্যাঁ, নতুন সিনেমা যেটা বহুরূপী সিনেমাটা রিলিজ হচ্ছে, এই সিনেমাটা তোমরা দেখো, তোমাদের কারকম লাগছে, যদি তোমাদের যদি ভালো লেগে থাকে বহুরূপী সিনেমাটা সেটাও দেখো, এবং অন্যান্য বাংলা সিনেমাগুলো আসবে। কিন্তু এটা গ্যারান্টি ধূমকেতু সিনেমাটা 30 কোটি পার, মানে 30 কোটি পার দেব শুভশ্রী বারবার এই জিনিসটা কিন্তু দেখি কী হয়, 30 কোটি টাকা পার করতে পারে কিনা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব থেকে বলবে না। আর যদি ফেসবুক থেকে যদি দেখো তো অবশ্যই তোমরা ফলো এবং শেয়ার এবং লাইক তো অবশ্যই করবে, এটা তো জানি। আর আমি Dev fan Biplop Bangla movie lover এবং আমি সবাইকে ভালোবাসি এবং সব ধরনের ভিডিও আমার কাছে পাবা। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমার প্লিজ আমাকে সাপোর্ট করবা, আর ভালো লাগলে ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবে।